মাগরিবের পরে কারো সঙ্গে কথা না বলে এই দোয়াটি সাতবার পরে আল্লাহ তালা কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবে অভাবে আছেন ঋণগ্রস্ত আছেন মাথায় টেনশন ঋণের বোঝা বাড়িতে থাকতে পারতেছেন না আল্লাহ সব আপনার পেরেশানি দূর করে দেবে ইনশাল্লাহ যদি আপনি আমলটি করতে পারেন আমল মানুষের জীবন বদলিয়ে দেয় আমল মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ মাগরিব নামাজের পরে কেবলা হয়ে থাকবেন কারো সঙ্গে কথা বলবেন না কারো সঙ্গে কথা না বলে কেবলামুখী হয়ে আপনি পড়বেন আল্লাহ হুম আজির মিনান্নার আল্লাহ হুম আজির মিনান্নার আল্লাহ যদি এটি আপনি নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে পরে সাতবার পরে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ জাহান্নামের আগুন থেকেও বাঁচাবেন এবং আল্লাহ আপনার সব দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেবেন্লাহ আমিন